শুভ সকাল বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের দিনটা। সারাদিন আমি কি করছি না করছি আমার পাশে থেকে দেখো, আশা করছি ভালো লাগবে। তো যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে লাইক করে দিও একটা। আর এভাবেই আমার পাশে থেকো। যারা নতুন আসছো তোমাদের অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার পাশে থেকো। আর আমিও চেষ্টা করব তোমাদের পাশে থাকার জন্য। তো ঘুম থেকে উঠেছি অনেকটা আগেই, চা টিফিন খাওয়া শেষ, সব কিছুই শেষ। তো একটু দেরি করেই ঘরটা মোছা টোছা করছি আর কি। তারপরে রান্নাতে চলে গেলাম। সমস্ত রান্না তৈরি করে এদিকে রান্না বসিয়েও দিয়েছি। রান্না খাওয়া তো করতেই লাগবে। আর বাইরে ফোটাও রৌদ্র নেই, ভীষণ ঠান্ডা কয়েকটা দিন। তো এখানে করব হচ্ছে মাছের ঝোল, সেই জন্য একটু পেঁয়াজ আর ধনে পাতা পেস্ট করে নিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়ে করব, আর কোনো মশলা দেব না। যার যেরকম চাহিদা, যেমন খেতে চায় তেমনই কিন্তু রান্না করতে লাগে, সবার পছন্দ মতো। আর বাইরে যেসব ঠান্ডা পড়েছে, এই ঠান্ডার দিনে না একটু ঝাল ঝাল যে কোনো সবজি করলে বেশ ভালো লাগে, আর যত ঝাল হবে খেতে আরও ভালো লাগবে। তো সেই জন্য আজকে সমস্ত সবজি এত ঝাল দিয়েছি, ভীষণ লঙ্কা দিয়েছিলাম। মাছের ঝোলটাও বেশ ঝাল হয়েছে। তারপর করব হচ্ছে একটু শীতলের চাটনি, মানে শুটকির চাটনি। তো সমস্ত এদিকে পেঁয়াজ, রসুন, টমেটো, বেগুন কেটে রেখে দিয়েছিলাম, ওইটা দিয়ে করব। একদম এত ঝাল দেবো যে কান ঝালাপালা হয়ে যাবে, ধোঁয়া ছুটবে। তো সেই রকম ঝাল করেই বানাবো। তো আমার মাছের ঝোলটা হয়ে গেছে। তো এখানে বসিয়ে দিয়েছি হচ্ছে শুটকির চাটনি।
তো আমার এটা তো আর কুকিং চ্যানেল না, তো আমি ডেলি রুটিনে যেসব ঘরের মধ্যে রান্না করে থাকি, যা আমরা প্রতিদিন খাই, যা বানাই, সেসব ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। আর অনেক কুকিং চ্যানেল আছে, খুব ভালো ভালো রান্না অনেক দিদিভাইয়েরা করে, তো সেসব রান্নাগুলো দেখতে ভীষণ মজা। আর সেরকম রান্না করে যদি খাওয়া যায় তো আরও মজার হয়। তো ছেলে স্কুলে নিয়ে যাবে হচ্ছে একটু পোলাও, ভেজ পোলাওর মতো করে দেবো আর কি, মানে শর্টকাট যেটা হয় সেই রকম করে তাড়াতাড়ি। তো আমার এখানে রান্নাটা শেষ হয়ে গেছে, আর কালকে ডাল রয়েছে অনেকটাই, তো ডালটা জাল দিয়ে নেব, আর ডাল আজকে আর রান্না করব না। আর এখানে যে ভাজাটা করেছিলাম ওইটার থেকে ভাজা একটু মিক্স করে দিয়ে দেব, আর আলাদা করে ভাজতে হবে না। তো এরকম করে দিয়ে দিলে একটু খায়। রোজ রোজ তো রুটি পরোটাও খেতে ইচ্ছে করে না, কারণ সকাল 8টার সময় যেহেতু বেরোয়, আস্তে আস্তে 4:30 5টা বাজে, তো ঠান্ডা হয়ে যায়, কিছু করার নেই, হটকেসে দিলেও ঠান্ডা হয়ে যায়। এই ভোগ চালটা কিন্তু আমাদের মানে নিজের ক্ষেতের, মা নিয়ে আসছিল আমার বাপের বাড়িতে, সব সময় করে এই ধান। তো এই চালটা না একদম ঘরের পিওর চাল, আর খুব সেন্টের, রান্না করে যারা খায় তারা জানে ঘরের চাল আর বাজারের চালের মধ্যে অনেকটাই ডিফারেন্ট থাকে। বাজারের চালটা এক দুবার ধোয়া দিলে হয়তো ধুয়ে নিলে সেটা চলে যায় গন্ধটা, আর ঘরের চালটা যতই ধোয়া যায় কিন্তু গন্ধটা কিন্তু থাকবে, সেন্টটা থাকবেই, ভালো লাগে। তো এখানে দেখো 2-3 দিন লাগাতার কিন্তু ওকে পোলাও করে দিচ্ছিলাম সকালে, তো সেই জন্য অনেকগুলি ভিডিওর মধ্যে আসছিল হয়তো। তো এখানে আমরা টিফিন নিয়ে নিয়েছি বাবুর জন্য আর আমার জন্য। ছোলা সিদ্ধ করা ছিল, তো ভাবছিলাম অনেক দিন ধরে ফ্রিজের মধ্যে খাওয়া হচ্ছিল না, তো মুড়ি দিয়ে মেখে এরকম করে ঠান্ডার সময় খেতে সন্ধ্যার সময় কিন্তু খুব ভালো লাগে। যে সকল বন্ধুরা এখন পর্যন্ত আমার ভিডিওটির সাথে জুড়ে আছো তোমাদের অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার পাশে থেকো। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন একটা ভিডিওতে। ভালো লাগলে like, comment, share করো, আর নতুন বন্ধু হয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।